বন্ধুরা, ফুটবল খবর চ্যানেলের আজকের এই ভিডিওটিতে আপনাদের স্বাগত। টিকিট পাকা হলো ৭ দলের, প্রথমবারের জন্য বিশ্বকাপে উজবেকিস্তান ও জর্ডান। তো চলুন বিস্তারিত দেখে নিই এই ভিডিওটিতে কোন কোন টিম বিশ্বকাপের যোগ্যতা অর্জন করলো এবং কোন কোন টিম এখনও যোগ্যতা অর্জন করতে পারেনি, সেই সব দেখব এই ভিডিওটিতে। চেষ্টা করলেই যে উপায় হয় সেটার প্রমাণ দিল এই দুই দল। 2026 বিশ্বকাপের টিকিট আগেই নিশ্চিত হয়ে গিয়েছিল আমেরিকা, মেক্সিকো ও কানাডার, কারণ এই তিন দল এবারের আয়োজক। 48 দলের এই লড়াইয়ে তিন আয়োজক দেশের সঙ্গে যোগ্যতা অর্জন করলো আরও ৭ দল, যেখানে রয়েছে উজবেকিস্তান ও জর্ডান। এবার এই দুই প্রথমবার বিশ্বকাপে খেলবে। গতকাল রাতে বিশ্বকাপের যোগ্যতা অর্জনকারী পর্বের একাধিক ম্যাচ ছিল, যেখানে লাতিন আমেরিকার দেশগুলির মধ্যে লড়াইয়ে ব্রাজিলও ড্র করেছে ও আর্জেন্টিনা ১ গোলে জিতেছে। অন্যদিকে এশিয়ার দেশগুলির মধ্যে দক্ষিণ কোরিয়া গতকাল রাতে টিকিট পাকা করেছে, তাদের সঙ্গে উজবেকিস্তান ও জর্ডানও টিকিট পেয়েছে। উজবেকিস্তানের বিশ্বকাপের টিকিট পাকা করার লড়াইটা সহজ ছিল। তাদের গত ম্যাচে ইউএই এর বিরুদ্ধে ড্র করতে হতো, সেটা তারা করেছে। অন্যদিকে দক্ষিণ কোরিয়া ইরাককে ২-০ গোলে হারিয়ে বিশ্বকাপে প্রবেশ করেছে। জর্ডানের ক্ষেত্রে ওমান ম্যাচটা জিততেই হতো বিশ্বকাপের যোগ্যতা অর্জন করতে, সেটা তারা করতে পেরেছে ৩-০ গোলে জিতে। জর্ডানের বিশ্বকাপ যাত্রাটা একবার দেখে নিই। গত ৪০ বছর ধরে জর্ডান চেষ্টা করেছে বিশ্বকাপে খেলার। ১৯৮৬ সালে তারা প্রথম বিশ্বকাপের কোয়ালিফায়ারে অংশগ্রহণ করে। বিশ্বকাপের খেলা সম্ভব হয় তাদের নতুন মরক্কন কোচ জামাল সেলামের জন্য। তবে তাদের শুধু ওমানকে হারাতে হতো না, দক্ষিণ কোরিয়াকেও জিততে হতো, কারণ ইরান দক্ষিণ কোরিয়াকে পরাস্ত করে দিলে সমস্যা বাড়ত জর্ডানের। এছাড়া উজবেকিস্তানের বিশ্বকাপের যাত্রা ২০০৬, ২০১৪, ২০১৮ সালে বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করতে গিয়েও পারেনি। দলে একাধিক তারকা প্লেয়ার থাকলেও বারবার তীরে এসে তরি ডুবে শেষ বিরক্ত ছিল উজবেক ভক্তরা। উজবেকিস্তান হলো প্রথম সেন্ট্রাল এশিয়ার দেশ যারা ফুটবল বিশ্বকাপ খেলবে। তো চলুন আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আপনি 2026 বিশ্বকাপে কোন দলকে সাপোর্ট করবেন এবং আপনার পছন্দের প্লেয়ারের নাম অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।